জনগণের প্রতিনিধিত্ব সরকার করতে হলে একটা সুষ্ঠু নির্বাচন দরকার। সেই নির্বাচনটা আমরা ডিসেম্বরের ভিতর চাই। আমরা চাই একটা সুষ্ঠু নির্বাচন, বিউটি অফ the ডেমোক্রেসির জন্য জনগণের প্রতিনিধিত্ব সরকার একটা দরকার। সেই জনগণের প্রতিনিধিত্ব সরকার করতে হলে একটা সুষ্ঠু নির্বাচন দরকার। সেই নির্বাচনটা আমরা ডিসেম্বরের ভিতর চাই।
দিন যাবে বিএনপি যেভাবে আজকে ভারত বিরোধিতা করছে, সেই বিএনপি ভারত বিরোধিতার জায়গা থেকে ছুঁড়ে ফেলে দিয়ে ক্রমাগত ভারতের কাছে আসতে চাইবে, কারণ ভারতই পারে একমাত্র নির্বাচনটা দিতে বাধ্য করাতে। তাই বিএনপি খুব দ্রুত ভারত বন্ধু হওয়ার চেষ্টা শুরু করে দেবে আর কদিনের মধ্যেই, আমি এটাকে ভবিষ্যৎবাণী করে দিচ্ছি। এবং আরেকটা বিষয় আমি বলছি যে বিএনপি যত আওয়ামী লীগ বিরোধিতা করুক না কেন, যখন তারা একক প্রচেষ্টায় ইউনূসকে সরাতে পারবে না, তারা কিন্তু আওয়ামী লীগের সঙ্গে যৌথ মঞ্চ করে ইউনূসকে সরাতে রাস্তায় নামতে বাধ্য হবে। ঠিক এরশাদ বিরোধী আন্দোলনে যেভাবে খালেদা জিয়া এবং শেখ হাসিনা একসঙ্গে রাস্তায় নেমেছিল, ঠিক সেভাবেই নামবে, কারণ ইউনূসকে তাদেরকে সরাতে হবে। কারণ বিএনপি আফটার অল তারা একটা গণতান্ত্রিক দল, তারা রাজনীতি করতে চায়, তারা বাংলাদেশে ক্ষমতায় আসতে চায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, নিরপেক্ষ নির্বাচন হলে আপনার এলাকায় জামাত শিবির কত পার্সেন্ট ভোট পাবে আপনারা কমেন্ট করে জানাবেন। তো আমরা এ পর্যন্ত যত নিরপেক্ষ জরিপ দেখেছি তার মধ্যে জামাতে ইসলামী এগিয়ে আছে। বাংলাদেশের মিডিয়া যে যাই বলুক, বিদেশিরা সেটা তো বিশ্বাস করে না, আন্তর্জাতিক মহল সেটা বিশ্বাস করে না। আন্তর্জাতিক মহল তারা নিজেরা সার্ভে করে, তারা নিজেরা জরিপ করবে এবং তারা সেটা প্রকাশ করবে। এবং তারা জরিপ করে বুঝে গেছে যে এখন জনগণ, বাংলাদেশের জনগণ চাচ্ছে জামাতে ইসলামী ক্ষমতায় আসুক, কারণ বিএনপি ভারতের সাথে চলে গেছে, আওয়ামী লীগের পথে হাঁটতেছে। এই কারণে বিএনপিকে মানুষ চাচ্ছে না। মানে বিএনপিরা ক্ষমতায় যাওয়ার আগেই যে যে পরিমাণ চাঁদাবাজি লুট তারা শুরু হয়ে গেছে, তারা যদি ক্ষমতায় যায় কোনোভাবে তাদেরকে আটকানো যাবে না, প্রশাসনিকভাবেও আটকানো যাবে না, কোনোভাবে যাবে না। তো এই কারণেই বাংলার জনগণ চাচ্ছে এবার জামাতে ইসলামীকে আমরা ক্ষমতায় নিব যেভাবে হোক। তো বিদেশি মহল, আন্তর্জাতিক মহল যেগুলো নিরপেক্ষ জরিপ করে গেছে বাংলাদেশ থেকে, তারা বুঝে গেছে যে জামাতে ইসলামী এবার ক্ষমতায় আসতে যাচ্ছে। যেহেতু তারা বুঝে গেছে যে জামাতে ইসলামী ক্ষমতায় আসতে যাচ্ছে, এটা নিউজ প্রচার হয়েছে, এই কারণে ভারতের নতুন কৌশল, তারা ডেইলি স্টারকে দিয়ে জামাতে ইসলামীকে পচানোর একটা চিন্তাভাবনা করতেছে। আপনারা জানেন যে ডেইলি স্টারের ইংলিশ পত্রিকা আছে, সেটাতে এই মাহফুজ আনাম লিখতেছে যে জামাতে ইসলামীর সর্বোচ্চ ভোট থাকলে দশ পার্সেন্ট আছে। এটা কোনো জরিপ ছাড়াই মানে আন্দাজে মেরে দিচ্ছে। বিএনপিরাই জরিপ করেছে যে বত্রিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট জামাতে ইসলামের ভোট আছে। এর আগে একটা জরিপ দেখলাম যে দশ হাজার মানুষের উপরে জরিপ করছে, তার মধ্যেও জামাতে ইসলামী উনচল্লিশ পার্সেন্ট আছে। আর এই ডেইলি স্টার থেকে কি এসে জামাতে ইসলামিক দশ পার্সেন্ট মেরে দিল, দিয়ে কি হয়ে যাবে? কারণ একটা জিনিস আপনি বুঝবেন, আপনার এলাকায় যখন দেখবেন যে সবার মুখে মুখে একটা জয় জয়কার অবস্থা হয়ে গেছে যে অমুক প্রার্থী জিতবে, তখন কিন্তু মধ্যস্থতায় কিছু লোক ওই তখন ওই জেতা প্রার্থীকেই ভোট দেয়, যে যেহেতু সবার মুখে মুখে উঠে গেছে ওই জিতবে, তো ওই জেতা প্রার্থীকে ভোট দেয়। অনেকে আবার চাটুকারিতা করার জন্যই দেয়, অন্য দলের হলেও ওই জেতা প্রার্থীকে ভোট দেয়। তো জামাতে ইসলামীকে যদি এইভাবে মানুষ ভোট দেয়, এই কারণে এই ইন্ডিয়া, ডেইলি স্টার, আওয়ামী লীগ এগুলো প্ল্যান হাতে নিয়েছে। তো দর্শক, এই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করছেন আমাদের বড় ভাই মোহাম্মদ সোলাইমান। তো চলুন আমরা তার ভিডিওটা একটু দেখে আসি।
আন্তর্জাতিক মহল বুঝে গেছে জামায়াত ইসলামী ক্ষমতায় আসতে যাচ্ছে। যদি বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন হয়, জোটের সমীকরণে জামায়াত ইসলামী ক্ষমতায় আসবে, এটা ইন্টারন্যাশনাল কমিউনিটি এখন ফিল করছে। কারণ যত নিরপেক্ষ জরিপ হয়েছে বা যেখানেই আপনি যেভাবেই হোক জনগণের সাথে কথা বলেন না কেন, আওয়ামী লীগ তো পালিয়েছে, মানুষ বিএনপির প্রতি বিরক্ত, তাহলে স্বাভাবিকভাবেই অনিবার্যভাবে জামাত ইসলামীকে জনগণ ভোট দিবে। এটা বাংলাদেশের বুদ্ধিজীবীরা, বাংলাদেশের গবেষক বিশ্লেষকরা তো জানে, বোঝে, এমনকি আন্তর্জাতিক মহলও জানে, বোঝে। এই কারণে জামাত ইসলামীর ভোটের হার নিয়ে কঠিন ষড়যন্ত্র শুরু হয়েছে। বাংলাদেশে যারা ভারতের পাঁচাটা দালাল, তারা নড়ে চড়ে বসেছে যে না, জামাত ইসলামী তো ক্ষমতায় এসে গেছে, কিভাবে ঠেকানো যায়, পাবলিক পারসেপশন কিভাবে উল্টে দেয়া যায়। এজন্যে দিল্লি স্টারের মাহফুজ আনামরা উঠে পড়ে লেগেছেন। বিদেশিদেরকে নানান ভুয়া স্ট্যাটিস্টিক্স, নানান ভুয়া সার্ভে, স্ক্রিপ্টেড সার্ভে, এগুলোর মাধ্যমে জামাত ইসলামীর ভোটের হার নিয়ে কঠিন ষড়যন্ত্র করছে। দর্শক দেখেন, আপনি চায়ের দোকানে, হাটে, বাজারে, যেখানেই যান না কেন, আপনি দেখছেন যে মানুষ এখন জামাত ইসলামীকে চাচ্ছে, সমর্থন করছে। তো দর্শক, এই পরিস্থিতিতে আপনি কি করবেন? এই পরিস্থিতিতে যদি পাবলিক পারসেপশন এরকম দাঁড়িয়ে যায় যে না, জামাত ক্ষমতায় আসছে, এটা মোটামুটি নিশ্চিত, তাহলে এখন পর্যন্ত যারা জামাত ইসলামীকে চায় না তারাও জামাতকে চাইবে। কারণ যারা ক্ষমতায় আসে তাদেরকে অনেকেই চায় বা তাদের চাটুকারিতা করার চেষ্টা করে কিংবা তাদের দল করার চেষ্টা করে। এটা একটা হিউম্যান নেচার। এবং বিএনপি বা অন্যান্য দল, তাদের সম্পর্কেও যদি পাবলিক পারসেপশন এভাবে তৈরি হয় যে এই দল আর ক্ষমতায় আসতে পারবে না, তাহলে ওই দলের সমর্থকরা অনেকেই তাদেরকে ছেড়ে চলে যায়। এখন দিল্লির সেবাদাস হয়ে উঠছে যারা বিএনপি, তারা কিন্তু খুবই কঠিন একটা পরিস্থিতি আছে। পাবলিক পারসেপশন তাদের সম্পর্কে খুব খারাপ।
এজন্যে যারা সারা জীবন আওয়ামী লীগের দালালি করেছে, তারেক রহমানকে দুর্নীতির বরপুত্র হিসেবে প্রতিষ্ঠিত করেছে, তারেক রহমানকে খাম্বা তারেক হিসেবে উপাধি দিয়েছে, মিস্টার টেন পার্সেন্ট হিসেবে উপাধি দিয়েছে, এই ন্যারেটিভ যারা নির্মাণ করেছে, একুশে আগস্টের গ্রেনেড হামলার মূল মাস্টারমাইন্ড হিসেবে একেবারে প্রতিষ্ঠিত করেছে যারা বা যিনি, সেই মাহফুজ আনাম, সেই দিল্লি স্টার, ডেইলি স্টারের সম্পাদকেরা এখন ভারতের সেবাদাস হিসেবে, যেহেতু ভারতের ভরসা এখন বিএনপি, বিএনপিকে হাইলাইট করার চেষ্টা করছে এবং জামাত ইসলামীকে ডিমিন করার চেষ্টা করছে। এই মাহফুজ আনামরা বলছেন যে জামাতের ভোট দশ পার্সেন্টের বেশি হবে না কিছুতেই। বিদেশিদেরকে বলছেন, কেন বলছেন এগুলো? একটা পাবলিক পারসেপশন তৈরি করা যে না না যতই বলেন জামাতের ভোট দশ পার্সেন্টের বেশি হবে না, অতএব জামাত ক্ষমতায় আসবে, বিএনপি আসতে পারবে না, এটা কোনো কথা না। চাঁদাবাজি বিএনপি করুক, তাতে কি, ক্ষমতায় তারা আসবে। এই মাহফুজ আনামরা এখন জামাতের ভোটের হার নিয়ে কোনো ধরনের তথ্য প্রমাণ, কোনো ধরনের সার্ভে ছাড়া আন্দাজে এই কথা বলে জনমনে বিভ্রান্তি তৈরি করছে, একটা ষড়যন্ত্র করছে যে জামাতের ভোট নাকি দশ পার্সেন্টের বেশি যাবে না। কিসের ভিত্তিতে কথা বলছে? কোন সার্ভে হয়েছে? মানে মাহফুজ আনামের বাপ, মাহফুজ আনামের আব্বা মোদি বলেছে, নইলে কে বলেছে? ওই মাহফুজ আনামের আরেক আব্বা মনমোহন সিং মারা গেছেন। এই মনমোহন সিং দুই হাজার দশ সালের দিকে বা তার আগে পরে বলেছিলেন যে তিরিশ পার্সেন্ট লোক জামাত ইসলামী হয়ে যাচ্ছে। আর মাহফুজ আনাম কোথাকার কি এসেছে, কোনো সার্ভে না কিছু না এখন পর্যন্ত। এমনকি বিএনপির প্রতিষ্ঠানের সার্ভেতে জামাতের ভোট প্রায় পঁয়ত্রিশ পার্সেন্ট হয়েছে, বত্রিশ পার্সেন্ট ছাড়িয়ে গেছে বিএনপির সার্ভেতে। আর কি মাহফুজ আনাম এসেছে দশ পার্সেন্টের বেশি উঠবে না। এটা মাহফুজ আনামদের পরিকল্পিত ষড়যন্ত্র। ভারত মাহফুজ আনামদের মাধ্যমে এগুলো বলাচ্ছে, তোমরা বলো যে না জামাতের ভোট বেশি না, যাতে জামাতের প্রতি যে গণজোয়ার, এই বিশেষ করে ক্ষমতাসীন, সম্ভাব্য ক্ষমতাসীন দলের পক্ষে যে একটা সুইং ভোটারদের যে একটা গণজোয়ার, এটা যেন একটু থেমে যায়। এই জন্য মাহফুজ আনামদের এই দিল্লির কুকুরদের মাঠে নামাচ্ছে, নামানো হয়েছে। এদেরকে ভালো মেডিসিন দিতে পারেন জনাব মাহমুদুর রহমান এবং পিনাকি ভট্টাচার্য। এই পিনাকি, মাহমুদুর রহমান, এই দুইজনের সামনে এই ভারতের কুকুররা, দিল্লির কুকুররা টিকতে পারবে না। এদের মিথ্যাচার ধরা। আপনারা এই মাহফুজ আনামদের কথা কিংবা মতিউর রহমানদের কথা বিশ্বাস করবেন না প্রথম আলোর, আপনারা বিশ্বাস করবেন মাহমুদুর রহমান এবং পিনাকি ভট্টাচার্যদের কথা। তারা সঠিক কথা বলে, সঠিক কথা বলে। একটা রিপোর্ট, নির্বাচনের জন্য প্রস্তুত বিএনপি, ছাত্রদের অনাগ্রহ, অস্পষ্টতা জামাত। তো এর মধ্যে মাহফুজ আনাম নানান কথা বলেছেন। ভারতের মিডিয়ায় এই রিপোর্ট এসেছে, সেখানে জামাতে বলছেন যে না না জামাতের ভোট, জামাত কখনো পাঁচ পার্সেন্টের ভোট পায়নি, কি মিথ্যুকের মিথ্যুক। জোটগতভাবে নির্বাচন করে নাকি জামাত আট পার্সেন্ট ভোট পেয়েছে। এই গর্দভগুলো জানে না বড় বড় বুদ্ধিজীবী। উনিশশো একানব্বই সালে কি জামাত জোটগতভাবে নির্বাচন করেছে? না। তখন কত পার্সেন্ট ভোট পেয়েছে? অলমোস্ট বারো পার্সেন্ট ভোট পেয়েছে। আর বলা যে জামাত সর্ব নিজেরা নির্বাচন করলে পাঁচ পার্সেন্ট, জোটগতভাবে করলে আট পার্সেন্ট সর্বোচ্চ পেয়েছিল, আর এবার হয়তো বা দশ পার্সেন্টই পাক। এর মানে এই গর্দভগুলো স্বীকার করেছে যে না, জামাতের ভোট বেড়েছে। হাসিনা থাকলে তো বলতো যে না, জামাতের ভোট কমেছে, জামাত দুই পার্সেন্টের বেশি ভোট পাবে না। এখন হাসিনা নাই, এখন দুই পার্সেন্ট বলস না কেন? বাটপারের বাচ্চা বাটপার, মিথ্যুকের বাচ্চা মিথ্যুক মিথ্যুক। উনিশশো একানব্বই সালে জামাত কার সাথে নির্বাচন করেছিল, কয়টা আসন পেয়েছিল? এই মূর্খগুলো কি এটা জানে না? প্রায় এগারো পার্সেন্ট বারো পার্সেন্ট ভোট পেয়েছিল জামাত ইসলামের ভোট। এই মুহূর্তে আমি আবারও বলছি, বিএনপির সার্ভে অনুযায়ী প্রায় পঁয়ত্রিশ পার্সেন্ট এবং জোটের সমীকরণে জামাত ফিফটি ওয়ান পার্সেন্ট জনসমর্থন নিয়ে ক্ষমতায় আসতে পারে। এখানে বলছেন যে জামাত ইসলামী যারা এখন বাংলাদেশের রাজনীতিতে একটি বড় ফ্যাক্টর, তারা দ্বিধাগ্রস্ত, তারা অপেক্ষা করতে রাজি, দশ পনেরো বছর অপেক্ষা করতে। কে বলেছে দশ পনেরো বছর অপেক্ষা করতে রাজি? জামাত ইসলামী বলছে বিপ্লবের স্পিরিটের ভাষায় কথা। জামাত ইসলামী বলছে সংস্কার শেষে নির্বাচন, এমনকি কালক্ষেপণ করা যাবে না একথা বলছে। দশ পনেরো বছর অপেক্ষা করতে হয় যে একথা কে বলেছে? মানে এই ভারত এখন এই মাহফুজ আনামদের মাঠে নামিয়েছে, উদ্ভট অনেক কথা বলছে। দশ পনেরো বছর এই শব্দ কোনোদিন কেউ উচ্চারণ করেনি। ডক্টর ইউনূস পাঁচ বছর ক্ষমতায় থাকে, এই আলাপটা অরাজনৈতিকভাবে অনেকে আমরা করছি, জামাত কখনো এটা বলেনি। সেখানে দশ পনেরো বছরটা কোথায় পেয়েছে? তারা নির্বাচনে অংশগ্রহণ করবে যদি হয়, কিন্তু স্থগিত হলেও তাদের কোনো সমস্যা নেই, এটাই এখন পরিস্থিতি। মানে আন্দাজে যা মন চায় এটা বলে দিয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম India Today nothing but true অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়েছিল বাংলাদেশ শীর্ষ ইংরেজি দৈনিকটির সম্পাদক মাহফুজ আনামকে। রাজ চেঙ্গাপ্পার উপস্থাপনায় অনুষ্ঠানে মাহফুজ আনাম বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে একাধিক প্রশ্ন উত্তর দিয়ে এইভাবে ব্যাখ্যা দেয়। অনেক উদ্ভট ব্যাখ্যা দিয়েছে। হাসিনা বাংলাদেশ প্রধানমন্ত্রী পদ থেকে অপসারিত হন, এরপর থেকেই বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্কে উত্তেজনাপূর্ণ হয়ে ওঠে উঠছে। তিনি বলেন, ভারত মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে হিন্দু সংখ্যালঘুদের ধর্মীয় নিপীড়ন প্রতিরোধে ব্যর্থ হওয়ার অভিযোগ এনেছে এবং তাদের জীবন ও সম্পত্তির সুরক্ষা চেয়েছে। এছাড়া ভারত বাংলাদেশের ইসলামিকরণ বৃদ্ধি এবং পররাষ্ট্রনীতিতে দেশটির চির প্রতিদ্বন্দ্বী চীন ও পাকিস্তানের প্রতি ঝুঁকে পড়া নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করছে। তোমরা উদ্বেগ প্রকাশ করতে থাকো আর বাংলাদেশে এগিয়ে। তো এখানে নানান কথাবার্তা বলছেন, অনেক দীর্ঘ সাক্ষাৎকার বা দীর্ঘ সেনাবাহিনী নিয়ে কথা বলেছেন। বাংলাদেশ সেনাবাহিনী নিয়ে উদ্বেগ প্রকাশ করে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সতর্ক করে দিয়েছেন। ওয়াকারুজ্জামানের সতর্কবার্তা কি এদেশের বিপ্লবীরা গণে? বরং ওয়াকারুজ্জামানের পদ পদবি রক্ষার জন্য ওয়াকারুজ্জামান নিজেই আছেন দৌড়ের উপর। মাহফুজ আনাম যেটা বলেন, শুরুতে আমি তাকে মিশ্র গ্রেড দেব, কিছু কিছু ক্ষেত্রে তিনি খুব ভালো করেছেন, প্রফেসর ইউনূসের কথা বলছেন, আবার অনেক ক্ষেত্রে প্রত্যাশার তুলনায় অনেক কম করেছেন। আর এটা বুঝতে হবে যে হাসিনা সরকার পনেরো বছর ক্ষমতা ছিল, তিনি ছিলেন খুব শক্তিশালী নেত্রী এবং তিনি চলে যাওয়ার ক্ষমতার একটু শূন্যতা তৈরি হয়। আপনার নিশ্চয়ই মনে আছে মাহফুজ আনামের আপা কিন্তু মিডিয়ার হিসাব নিকাশে বেঁচে গেছে, নইলে তো মাহফুজ আনামকে মানুষ জুতো দিয়ে পেটাতো মিডিয়া কর্মী না হলে। বিশেষ করে বিএনপির লোকজন তো মাহফুজ আনামকে ভয় পায়, বা ভারত বলে দিয়েছে যে আপন করে নাও, নইলে তারেক রহমানের যে চরিত্র হনন করেছে মাহফুজ আনাম, বিএনপির লোকজন যদি তারেক রহমানের প্রতি বিন্দুমাত্র শ্রদ্ধা ভক্তি থাকতো দলের জুতো দিয়ে পেটাতো। তিনি অত আট আগস্ট দেশ পেটেছেন এবং পাঁচ আগস্ট দেশ ছেড়ে যাই হোক, নানান বিষয়ে কথা বলেছেন, বিএনপি অমুক তমুক। তো জামাতের ক্ষেত্রে যে কথাটা বললাম যে এটা পরিকল্পিতভাবে এই মাহফুজ আনামরা একটা ন্যারেটিভ নির্মাণ করছেন যে জামাত ইসলামীর ভোট দশ পার্সেন্টের বেশি হবে না, এই এটা একটু আপনাদের শোনাই। তিনি আরো বলেন যে জামাত ইসলামী দলটি অনেক নির্বাচনে অংশগ্রহণ করেছে, তবে তারা কখনো পাঁচ থেকে ছয় শতাংশের বেশি ভোট পায়নি। এভাবে মিথ্যাচার করে একজন শিক্ষিত মানুষ কিভাবে? উনিশশো একানব্বই সালেই তো জামাত ইসলামী বারো পার্সেন্ট ভোট পেয়েছে। বিএনপির সঙ্গে জোটবদ্ধ হয়ে তারা এক সময় আট শতাংশ ভোট পেয়েছিল। সুতরাং কি মিথ্যে কথা। সুতরাং এটা তাদের ঐতিহাসিক ভোটের সমর্থন। তারা হয়তো একটু বেশি দশ শতাংশ ভোট পেতে পারে, তবে আমি মনে করি এর বেশি হবে না। দুই হাজার চোদ্দ সালের যে উপজেলা নির্বাচন, সেখানে প্রথম ধাপে দ্বিতীয় ধাপে যত যতদিন পর্যন্ত কারচুপি বেশি হয়নি ততক্ষণ পর্যন্ত জামাত ইসলামীর যে ভোট সেটা ত্রিশ পার্সেন্ট দুই হাজার চোদ্দ সালেই প্রায় উঠে গিয়েছে। অতএব এই মাহফুজ আনামরা বাংলাদেশে জামাত ইসলামীর ক্ষমতা আসছে বা এই পারসেপশনের বিরুদ্ধে পাল্টা বয়ান বাজারে ছেড়ে দেওয়ার জন্য মাঠে নেমেছেন, এদেরকে বর্জন করুন, সতর্ক থাকুন। জামাত ইসলামীর ভোট ক্ষমতায় আসার জন্য উপযুক্ত।
প্রিয় দর্শক, আপনারা সোলাইমান ভাইয়ের ভিডিওটা দেখলেন। তো সোলাইমান ভাইয়ের কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।